ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিনের দল, বেঈমানের কয় নাই মুসলমান হইয়া মর। আল্লাহ কয় এ মুমিনেরা মুসলমান হইয়া মর, কারণ বেঈমানের জান্নাত আমি দিব না, জান্নাত পাবে মুমিন। আর ওই জান্নাত যদি পেতে চাও কলবটারে গুনার থেকে পাক করো। পেছনের গুনার থেকে পাক করার মেডিসিনের নাম তওবা, কান্নাওয়ালা তওবা। সামনের জীবনে গুনাহ করবা না, সেই জন্য লাগবে তাকওয়া। আর তাকওয়া অর্জন করার একমাত্র মাধ্যম হলো খাঁটি আল্লাহওয়ালা, যাদের বয়ান শুনলে দিল নরম হয়, যাদের বয়ান শুনলে চোখে পানি আসে, যাদের কাছে গেলে বেআমলওয়ালা আমলওয়ালা হয়, এদের কাছে যাইয়া তাদের নেক নজর নাও। তারা যদি একটু মহব্বতের নজরে তাকায় আর আমার মাওলার কাছে যদি দোয়া করে, আমার আল্লাহ হেদায়াতের বাতি কলবে জ্বালায় দিবে। কয়দিন আর বাহাদুরি করবারে বাবা? এই মহামারী করোনায় কত বাহাদুর কবরে চলে গেল। কই যমুনা গ্রুপের মালিক করোনায় ধরলো, টাকার অভাব নাই, চিকিৎসারও কোনো ঘাটতি নেই, তার উপরও বাঁচাইতে পারলো না। ও যুবকেরা কয়দিন আর বাঁচবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। আল্লাহর কোরআন তোমাদেরকে বুঝাই, এই কথা বলি না যে আজকে থেকে তোমরা তাহাজ্জুদ পড়ো, পাগড়ি পরো, টুপি পরো, এই কথা বলি না রে বাবা। যে যেই লাইনে আসো রে যুবক, স্কুলে থাকো, কলেজে থাকো, চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ চালাও। তবে দাবি হইল ব্যবহার ভালো করো, নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ বেলার নামাজির অভাব নাই, বালিশে মাথা লাগাইয়া চিন্তা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, আজান হলে গাড়ি বন্ধ করে নামাজে দাঁড়ায়, তুমি কেন পারো না? বড় দুঃখ। অনেক যুবকেরা বয়ান শুইনা তওবা করে, আর নামাজ ছাড়বো না, ফজরের নামাজটাও বাস মসজিদে গিয়া পড়বো। কিন্তু অনেক নামাজিরা কষ্ট পাইয়া কান্না করে, কয় হুজুর এমন বাসায় ভাড়া থাকি, ফজরে উইঠা গেটের সামনে দাঁড়াই মসজিদে যাব, মালিক আমগো গেটের চাবি দেয় না।
এই তোমার বিল্ডিং এ আগুন লাগবে না তো লাগবে কই? তোমার বিল্ডিং এর মেয়াদ শেষ হবে না তো কাটটা হবে। তোমার বিল্ডিং এ বইরা তুমি মরবা না তো কে মরবে? ফজরের নামাজে তোমার আলাদা কর্মচারী রাখো, আলাদা বেতন দিয়া, ওর কাজই হলো তোমার ভাড়াটিয়াদের ডেকে ডেকে মসজিদে নিবে। আল্লাহ তোমারে আমারে বানাইছেন শান্তিতে বসবাসের জন্য, যা প্রয়োজন তাও আল্লাহ কোরআন নামের ক্যাটালগে দিয়ে দিছেন। আজকে মুসলমান আমরা শ্রেষ্ঠ জাতি, এত কষ্ট কেন পাই? একমাত্র কারণ আমরা আল্লাহর হুকুম মতো চলি না। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, পাঁচ বেলার নামাজ পড়ো, আল্লাহর কাছে পেছনের গুনাহ থেকে তওবা করো। আজকে আমিও তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া যদি দাড়ি কামায় চলতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। টুপি মাথায় দিলে মাথা গরম হয়, জানার পরেও কেন টুপি ফালাই না? জামা পরার পরে শরীর গরম লাগে, এরপরও কেন ফালাই না? জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, রাতে নাই, এরপরও কেন গরম লাগে? মরণের পরে একটা জিন্দেগি আসবে, হাসরের মাঠ, যেই মাঠে জমিনটা হবে কেয়ামতের মাঠ, সূর্য মাথার উপরে নেমে আসবে। ওই সূর্যকে আল্লাহ বলবে, তোর যত তাপ আছে জমিনে ছেড়ে দে। সূর্যের তাপে এত গরম আসবে, মাটি পুড়িয়া তামা হয়ে যাবে। গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে। বেঈমান নাফরমান গুনাহগারের পায়খানার রাস্তা দিয়া পেটের নাড়ি বুড়ি পড়তে থাকবে। ও আল্লাহর গোলাম, সামান্য অন্যায় করলে দুনিয়ায় রিমান্ডে কি হালাত, আর মাওলার সাথে মাওলার অন্যায় করবা, সরকারেরটা খাই না, বরং সরকার আমাদেরটা খায়। সরকার থেকে এক টাকাও বেতন কেউ নেয় না, জনগণের ট্যাক্স দিয়া এমপি মন্ত্রীরা চলে, সরকার চলে জনগণের টাকায়, জনগণ সরকারের টাকায় না। এরপরও একটু অন্যায় করলে সার নাই, পুলিশ হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিয়ে যায়, পুলিশের পিটা, রিমান্ডের মাইল।
আর তুমি যেই মালিকের গোলাম, ওই আল্লাহর পানি না দিলে তোমার উপায় নাই। ওই আল্লাহ যদি আলো বন্ধ করে দেয় তোমার আমার উপায় নাই, বাতাস বন্ধ করে দিলে তোমার আমার উপায় নাই। ওই আল্লাহর দেওয়া পানি, ওই আল্লাহর দেওয়া বাতাস, ওই আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, পানির মাছ, সব আমার আল্লাহর দেওয়া। খাওয়ার পর একবারও তুমি আল্লাহর হুকুম যদি না মানো, গাদ্দারি করো, আমার আল্লাহ কয় তোরেও আমি এক সেকেন্ডের জন্য ছাড়বো না। হাসরের ময়দানে যেদিন আসবি আমি আল্লাহ সেদিন ইনসাফের বিচার লাগায় দিব। এরে বান্দা, যত বাহাদুরি করো, হাসরের ময়দানে আল্লাহ পাক ইনসাফের বিচার করবেন। নবী বলেন, এমন বিকট এক মুহূর্ত হবে, এমন পরিস্থিতি যে সব নবীরা যাদের কোনো গুনাই নাই তারাও কান্না শুরু করবে, উম্মতের কথা ভুলিয়া যাবে, নিজেরে বাঁচানোর জন্য কাঁদবে, আল্লাহ আমারে বাঁচাও, সূর্যের গরম সহ্য করা যাবে না। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আগুন, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। নবীরা পর্যন্ত কাঁদবেন। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, দেড় হাজার বছরের উপরে আজও পর্যন্ত কোরআনে কোনো ভুল বের করতে পারে নাই। বলো বাবা, ওই কোরআন যদি সত্য হয়, কোরআনের ভিতরে যত বয়ান আছে তাও সত্য। ওই কোরআনে জান্নাত জাহান্নামের বয়ান আসেনি? এই মিছা কথা কইস না। কোরআন শরীফে জান্নাত জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাও বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জান্নাত এমন শান্তির জায়গা যারে আমার আল্লাহ ছোট একটা জান্নাত দিবে, দশটা দুনিয়ার সমান জান্নাত পেয়ে যাবে।